Hi everyone, welcome back to my channel with a new vlog. তো দিনটা শুরু হচ্ছে রান্নাঘর থেকে। আজকে খুবই ব্যস্ততার মধ্যে দিনটা শুরু করছি, কারণ অনেকটা লেটে উঠেছি আর অনেক কিছু রান্না করার আছে, ছুটির দিন বলে কথা। বিকেলে একটু বেরোনোও আছে। তো এখানে আমি চিংড়ি মাছগুলোতে একটু নুন হলুদ ম্যারিনেশন করে রাখছি। নুন হলুদ দিয়ে গলদা চিংড়ি বানাবো আর কাতলা মাছটা ডোডোর জন্য বানাবো। গলদা চিংড়ি খেতে আমাদের বাড়িতে সবাই প্রত্যেকে খুব ভালোবাসে। আর আজকের চিংড়ি মাছগুলো বেশ বড় বড় সাইজের ছিল। আর সকালবেলা টিফিনের জন্য একটু ফুলকপি আলুর ঝোল বানিয়ে নিচ্ছি, যেটা দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবো।
রান্না বান্না অলমোস্ট কমপ্লিট, শুধু একটাই ওই বিকেলে রুটি খাওয়ার তরকারি করব, কারণ বিকেলে আমার বেরোনোর আছে, আর সেই কারণে না রুটি খাওয়ার একটা তরকারি করে রাখবো। আর চুলটার অবস্থা খুব খারাপ, শীতকালে তো প্রচুর ড্যান্ড্রফ হয়, তো ভাবছি চুলে একটা কিছু প্যাক লাগাবো। এখন কী লাগাবো আমি এখনও ডিসাইড করিনি, অলরেডি সাড়ে এগারোটা বাজে, তো সেটা করি। আর আপাতত ডোডোকে পাঠিয়ে দিয়েছি মামা বাড়ি, কারণ ও মামা বাড়ি গেলেই আমি একদম শান্তি মতো একটু কাজ করতে পারি। তো দেখো চুলটার কী অবস্থা হয়েছে, সারা সপ্তাহ এত ধুলোবালির মধ্যে থাকি, চুলের এটা হওয়া একদম স্বাভাবিক। বাট হ্যাঁ, আবার আজকে যখন একটু কিছু প্যাক ট্যাক লাগাবো ঠিক হয়ে যাবে। তো দেখি রেডি করি, তোমাদের সাথেও শেয়ার করবো কি করে না আর অন হয়নি, মানে অনেক কাজের তাড়া ছিল, এক তো লেট খেয়ে লেট করে উঠেছিলাম, তাই কাজে অনেক দেরি হয়ে গেছিলো। মাথায় একটা হেয়ার প্যাক মেখেছিলাম, যেগুলো তোমাদের দেখাতে আর পারলাম না। কিছুই না, একটু ডিম, দই আর একটু অ্যালোভেরা জেল আর একটু নারকেল তেল দিয়েছিলাম। তো দেখো আপাতত চুলটা একটু শাইনি তো লাগছে, চুলটা সফটও হয় ভীষণ। তো সন্ধেবেলা এখন বাজে ছটা, আমি সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, তো একটু সন্ধেবেলা টিফিন টিফিন বানিয়ে এখন একটু বেরোবো। তো বলছি কোথায় যাচ্ছি, রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। সো ফাইনালি রেডি হয়ে গেছি, অনেকটা লেট হয়ে গেছে। হ্যাঁ, আমি বাকি কথা ওখানে গিয়ে বলছি। এই যে আমি শাড়ি পরেছি, আর ডোডোকেও জিন্স আর শার্ট পরিয়েছি, তো ডোডোকে তো দেখিয়ে নেবে পরে। তো চলো আগে যাই, সবাই চলে এসছে, আমি অনেক লেট। হ্যাঁ,
সো আজকে ছিল গিনির বার্থডে আর আমার আর ডোডোর ইনভিটেশন। গিনি যেরকম ডোডোর ফ্রেন্ড, সেরকম পারমিতা মানে গিনির মা আমার আমাদের ফ্রেন্ড, সব স্কুল ফ্রেন্ডদেরই বলা হয়েছিল। আর সবাই সবার বাচ্চাকে নিয়ে অলরেডি ওখানে পৌঁছে গেছিলো। তারপরে বার্থডে গার্লের এন্ট্রি হয়েছিল, আর এখানে পুরো একদম ফিল্মি স্টাইলে বার্থডে গার্লের এন্ট্রি হয়েছে। মানে ব্লাস্ট করা হয়েছে, দেন দুজনে মিলে আস্তে আস্তে ঢুকেছে। আর মা আর মেয়ে পুরো সেম সেম কালারের ড্রেস পরেছে, ভীষণ ভালো লাগছিলো গিনিকে, ভীষণ মিষ্টি মেয়েটা দেখতেও। আর কিন্তু সেদিন ওর বেচারের দাঁতে ব্যথা ছিল, বাট বার্থডে বলে তো কথা, সাজতে তো হবেই। আর Dodo কিন্তু গিনিকে ভীষণ মানে ভালোবাসে, তো অবশ্যই কিন্তু হাঁ করে সেদিন দেখছিল, খালি গিনিকে দেখছে, কারণ গিনিকে তো নর্মালি ও স্কুল ড্রেসে দেখে, এরকম মেকআপ করে তো দেখে না। আর এই মিকি মাউসটা তো ভীষণ এন্টারটেন করেছে বাচ্চাগুলোকে। Dodo প্রচণ্ড বিরক্ত করেছে মিকি মাউসটাকে, কিন্তু উনি একদমই বিরক্ত হয়নি, খুব মানে খেলা করেছে, ওদের সঙ্গে টাইম স্পেন্ড করেছে। ভীষণ ভালো মিকি মাউসটা, মানে যিনি ছিলেন মিকি মাউসের ভেতরে। তারপরে হলো কেক কাটিং। কেক কাটিংয়ের সময় অ্যাকচুয়ালি আমি একটু ভয়েই থাকি, কারণ Dodo না পুরো কেকের মধ্যে থাবা বসিয়ে দেয়। যাই হোক, তারপরে সব বাচ্চাগুলো মিলে খুব মজা করে কেক টেক কাটিং করেছে। তারপরে আমরা সোজা চলে গেছিলাম খেতে, কারণ আমার তাড়াতাড়ি বেরোনোর ছিল। মেনুতে ছিল ডিমের ডেভিল, দই কাতলা, ফ্রাইড রাইস, চিকেন, বাচ্চাগুলো যাতে খেতে পারে নর্মালি ছিল। তারপরে বাড়ি ফিরলাম।
সো এভরিওয়ান, তো ফাইনালি বাড়ি চলে এসেছি। তার মধ্যে পারমিতার মেয়ের বার্থডে থেকে বাপের বাড়ি গেছিলাম, একটু দরকার ছিল, তো ওখান থেকে ফিরলাম সাড়ে এগারোটা বাজে। ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে প্লিজ একটু লাইক, শেয়ার, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক থেকে দেখলে কিন্তু অবশ্যই ফলো করে যেও। চলো দেখা হবে আমার নেক্সট ব্লগে। টাটা।